এই রুদ্রাক্ষর মালার শক্তিটা এটা ঠিক করে দিয়ে গেছি, কিন্তু ভিডিওটা করিনি।
আচ্ছা। হ্যাঁ, এটা।
আর এটা তো আমি ঠিক করে দিছি, এটা দিয়ে ত্রিশূলের ভিডিও দেওয়া আছে, এটা দিয়ে তোলার চেষ্টা করবেন। নিষ্মুক্ত করবেন। কটকট কুঞ্জি কর, অমুকের দোষী উপস্থিত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়া। ত্রিশূল সত্য, শিব সত্য, কালী সত্য। যদি সত্য হয় সত্য সারা দিস। আমার দোয়াই গুরু আছে। এটা সারা পাই যাবেন। আর এটা দিয়ে যদি কোনো কারো জিন ভূত আছে, এরা আমি কাউকে আজ পর্যন্ত এই রুদ্রাক্ষয় মালায় কিছু গোপন রহস্যটা দেইনি। একবার যদি ইউটিউব জগতে সব ছাড়ে দেই,
না, সমস্যা আছে।
সমস্যা আছে।
কারণ এখন সব তান্ত্রিকের অভাব নাই, অসুবিধা আছে।
হ্যাঁ, তান্ত্রিকের অভাব নাই,
খালি ভক্ত না, অনেক তান্ত্রিকের অভাব।
এই শক্তি ব্যবহার করবা লাগবে।
আরে বাবারে, আপনি ওই গুরু নিজে গুরু না, মানে শিখছে কইতে এটা তো আর কেউ বুঝতে চায় না, জানতে চায় না।
না,
ঝামেলা আছে এগুলা, এগুলো সহজে ইউটিউবে দেওয়া সম্ভব না। অনেক ইয়ারা আছে।
এটা ডান হাতে টানবেন সিধা।
সিধা। আচ্ছা
আগে ঈশ্বরের নাম করলাম শুরু, করার পর বল হরি বল, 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 এক নিঃশ্বাসে ঘুরাইবেন আর কি, এইভাবেই টানবেন বল হরি বল।
আচ্ছা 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 আচ্ছা
যদি পারেন, যদি মনে চায় তাহলে 11 মালা জপবেন, আর কৃষ্ণ জপবেন 11 মালা।
আচ্ছা।
আর হরির কাজ কারবার এক নিঃশ্বাসে এই গোটাটা ঘুরে আসে, আগে ডান শক্তিটাই প্রয়োগ করবেন।
হুম। আচ্ছা, ঠিক আছে।
যদি যখন ফেলুয়ার হবে তখন এই শক্তি, এই বামের শক্তি ব্যবহার করবেন,
উল্টা।
তখন উল্টা।
উল্টা।
সোজা দিয়ে যখন হলো না তখন তো উল্টা পথে যাইতে হবে।
উল্টা উল্টা পথে যেতে হবে। ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা।
ওই একই কথা, একই বাক্য, ঘোরান ফেরানটা উল্টা, নিয়ম কানুনটা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এটা হাতের নিয়ম কানুন আর কি, নিয়ম কানুন।
যখন কোনো মিষ্টি পড়বেন, এটাই হোক আর তেল পড়বেন, লাস্টে দেওয়ার সময় কটকট কুঞ্জি করে মুঠের মধ্যে মনে করে দিই, এটাই মনে করে দিই তেলের বোতলটাই মনে করে, এটাই তেলের বোতল।
হুম, বুঝছি। হুম।
আগে ডান হাতে দিন, ডান হাত কেটে পরে দিবেন, মনে করে দিই এই হাতে নিয়েছেন, এটা হলো সিধা, সিধাই দিবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলেন্দ্র শিব দুর্গা মাকামকে গুরু বকলে দেয়। এটাতে দিছেন একবার, এক নিঃশ্বাসে পরে ফুক দেওয়ার পর লাস্ট এটা দিয়ে ছাড়ে দিবেন। আর ওই যেন তোমার দিকে তাকায় না আর ঘুরায় না।
তাকায় না।
আর যদি কোনো ক্ষেত্রে যদি হয়তো 10টা হয়েছে কোনো জায়গায় ক্ষেত্রে বা 20টা হয়েছে বা 50টা জায়গায় গোলমাল হচ্ছে, তাহলে বাম হাতে নেবেন, বাম হাতে চালাবেন, বাম হাতে এটা একদম এইভাবে সিধা নয়, এই মনে করে দিই এরা সিধা, এইভাবে ঘুরে নেবেন।
হুম।
তিনবার করবেন, তিনটা ফুক দিবেন, দেওয়ার পর সাথে সাথে ছাড়ে দিবেন, ওই যেন চলে যায়। আর এটা জপবেন, বউ চলে গেলে বউ আনার জন্য দেওয়া আছে, জিনভূত হাজির করার ক্ষেত্রে দেওয়া আছে, স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে দেওয়া হয়েছে, বাচ্চা কাচ্চা ওখানে এক ক্ষেত্রে দেওয়া হয়েছে তোমার। আরেকটা ক্ষেত্রে যে কোনো জিনিস উপস্থিত করার ক্ষেত্রে একই জিনিস। এবং তোমার শরীর আজ থেকে আসতেই যেমন আজকে দেওয়া মাত্র সারা পাই গেছেন, আরও সারা পাই যাবেন, সমস্যা নেই। দিন যাবে তত তীক্ষ্ণ হবে। আর অমাবস্যা রাত্রে মাছ মাংস কোনো কিছুই খাবেন না।
হুম।
আর খাবেন কলা খাবেন, রুটি টুটি খাবেন, আর অন্য কিছু না, দুধও খাবেন না, রুটি খাবেন।
হুম। হুম।
আর 12টা অমাবস্যায় তুমি ওই কাঁচা গাভীর দুধ পালে একটু ভালো হয়, এটা চুপড়াইবেন না, এটা চুপড়ানোর দরকার নেই। একটু খাবেন কাঁচা দুধ আর গোসল করবেন 12টা অমাবস্যা।
আচ্ছা।
12টা অমাবস্যা গোসল করবেন আর ওই খাবেন। আর 12টা অমাবস্যা রাত জায়গা যতটুকু দরকার তুমি জব করবেন, এটা 11 মালা, এটা রাত 12টার পর করবেন কিন্তু। বল হরি বল, কৃষ্ণ নাম বল হরি বল। তারপরে যদিও
ভোরবেলা করলে হবে? ৫টার দিকে, ৫টা বা ৬টায় ভোরে।
না না, রাত 12টা 12টাই নিয়ম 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 ব্যতিক্রম আমারও করার ক্ষমতা নাই।
মানে দোকানে বসে করতে হইব। মানে ১২টার পর আমি দোকানদারি করি, ১০টার পরের থেকে সারা রাত, দিনের বেলা বাসায় থাকি।
এটা রাত 19-20, হ্যাঁ এক রাতে অমাবস্যা রাত, না না
মানে এক এক রাতেই, দৈনিক না তো? ও তাহলে ঠিক আছে, তাহলে সমস্যা নেই, তাহলে আমার সমস্যা নেই। আমি শনিবার মঙ্গলবার এমনি তো।
না না না, ওটা নয়, খালি অমাবস্যা রাত্রে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে সমস্যা নেই। ওইটা সমস্যা না, ওইটা আমি ম্যানেজ করবো। আমি ভাবছি প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
না না, প্রতিদিন দিলে গেলা তুমি চলতে পারবে না, তোমার সংসার জগৎ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার সংসারে কাজকর্ম আছে।
আর তোমার যখন ঝামেলা হবে প্রত্যেকটা কাজ করবেন, এই যে এরকম আমি নাম ধরে শুনে যেমন ধোকা দিইনি, ওই রুগীর নামে দেবেন, দিয়ে তারপরে যাখানতে বাবা তার নাম দেবেন, যাখানতে তার নামে দেবেন, যাই তোমার কাছে আছে কাজ করলে তার নামে পরে দেবেন।
হ্যাঁ আমি দিই এটা। আচ্ছা আচ্ছা
এই দুটা কাঠি। আর সর্বপ্রথমে তুমি আল্লাহর নামে একটা কাঠি দিবেন,
আচ্ছা।
আল্লাহ বা সৃষ্টিকর্তা যেটা কন বা যেটাই
বা গুরুর নামে, গুরুর নামে দিলে তো হইবো নাকি? হ্যাঁ,
দিলে হবে, কিন্তু আমরা তো সব কিছু নয়, মালিক তো একজনই।
না না, সব কিছু নাই, কিন্তু ভক্তের কাছে কিন্তু সব গুরুই সব কিছু ভক্তের কাছে।
গুরুই সব কিছু। এই জিনিসগুলো তো তুমি এই সিস্টেমগুলো করছেন, আমার অন্য অন্য ভক্তরা দাবি করে বসবে, দাবি করে বসবে, আমি ঝামেলায় পড়ে যাবো।
কারণ না, গুরুর দুধ দিয়ে কোনো কিছু নাই, এটা আমি জানি, এটা আগের থেকে আমার জানা আছে। গুরুই সব, সব কিছু গুরু, সব কিছুর মূল হইল গুরু। আল্লাহ যদি কোনো কিছু করে তো গুরুর মাধ্যমেই করে। আল্লাহ কিছু দিলে গুরুর মাধ্যমেই দেয়। আল্লাহ স্বয়ং আইসা দিব না, দিব?
না না
আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো জায়গায় স্বয়ং আইসা কেউ দিয়ে গেছে।
না না,
একমাত্র গুরুর মাধ্যমে দিলে উনিই দেয়।
হ্যাঁ গুরুর মাধ্যমে
গুরুর মাধ্যমে, গুরুর মাধ্যমে, গুরুর মাধ্যম ছাড়া কোনো কিছু পাওয়া যায় না।
না,
মাধ্যম লাগবেই, উসিলা লাগবেই।
হ্যাঁ
একেবারে 100-তে 100, যে মধ্যে এক হোক। ইউটিউবে কইলাম তো, উসিলা ছাড়া কোনো কিছু হবে না।
না, তাই হবে না।
আপনার উসিলাকে মানতেই হবে, এমনকি বিশ্বাস করতেই হবে। এর ব্যতীত কোনো রক্ষা নাই। ওই সরাসরি যে আমি কমো যে আল্লাহ দাও আল্লাহ দাও, হুম কাম হইব না, সম্ভব না।
না, এই যে গুরুর ওসিলা করে পাইছি হিসাবে এখানে মনে করো দি তোমার পক্ষে 1000 ওস্তাদ, 1000 চতুর্দিকে মিলে 1000 ওস্তাদ, সেখান থেকে একাই কাটে নিয়ে আসা, তার থেকে 1000 লোকের কথা আর তোমার একটা কথা, তাহলে তোমার কতখানি মজবুত হতে হবে আর কতখানি তোমার ভক্তি আর বিশ্বাস গুরুর উপর থাকতে হবে, তাহলে তুমি 1000 লোক কাটতে পারবে।
হুম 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 অবশ্যই। হুম
তোমার বিশ্বাস আর ভক্তি আল্লাহ আছে, তা ঠিকই তোমার হবে। আর যদি একটু দুর্বল করেন তো কাজেও দুর্বল হবে।
কাজে তো গুরু ছাড়া কোনো গতি নাই। গুরুর আল্লাহ সরাসরি কাউকে কোনো কিছু দিব না, এটা বাস্তব। এটা আমি বহুত আগের থেকেই শিক্ষা পাইছি, বুঝতেও পারছি, নিজে অনুভূতিও করছি যে একমাত্র দিলে কোনো কিছু দিলে ওনার মাধ্যমে উনি যদি দয়া করে তাহলে উনি দয়া করলো, গুরু যদি দয়া করলো তাহলে আল্লাহ দয়া করলো, এটাই মানতে হবে।
হুম হুম, এটা ঠিক আছে। <clears throat> আগামী ভিডিও মানে আগামী শুক্রবার আমি ঢাকাতেই ঢুকবো, যদি আল্লাহ যদি আমার বাচ্চাটাকে এরকম চিন্তাধারা আছে। আগামী শুক্রবারে গাজীপুরে ঢুকবো। গাজীপুর থেকে যেমন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ তো যেমন একেবারে নোয়াখালী, লক্ষ্মীপুর এদিকে, ওখানে চামড় দেওয়া যাবো। ওই একটা চামড় আছে, ভক্ত চামড়টা দিয়ে ঘুরে আসে। আবার সামনে মনে করো দি আমার অনুষ্ঠান 15ই রমজান, আমার মিলাদ মাহফিল, গুরুর উদ্দেশ্যে উরুস, মানে মিলাদ জিয়ারত, মাহফিল নয়, মিলাদ জিয়ারত।
জি, বুঝছি।
হ্যাঁ, 2 বস্তা চাউল পাক করা হয়।
আচ্ছা,
এটা মনে করে দিই ম্যাক্সিমাম 25 কেজি একটা খাসি কিনবো হয়তো।
এটা কি সামনের মাসে নাকি গুরুজি?
হ্যাঁ, সামনে মাসে দিই 15 রমজান।
কোনো
হ্যাঁ, আছে সামনে রবিবার রোজা ধরবো, পরের রবিবার যাব, তার পরের রবিবার আমার অনুষ্ঠান, চৈত্র মাসের প্রথম রবিবার আর কার্তিক মাসের কালী পূজাতে অনুষ্ঠান।
হ্যাঁ
আর যারা ভক্তবৃন্দ আসবে, আমি আর নাম উল্লেখ করবো না কোনো ভক্ত, যারা ভালো লাগবে আসবে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ভক্তই আমার কাছে সমান, কেউ কম বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম
প্রত্যেকটা ভক্তই, কেউ হয়তো দেখা গেছে যে প্রথম প্রথম ভালো লাগছে, প্রথম প্রথম ওই আগে গেছে, তারপরে দেখবেন ওই আগাতে পারেনি, ওই পিছিয়ে গেছে, এরকম হচ্ছে না।
হুম হুম এরকম বহুত হইতাছে, অনেক হইতাছে।
কারণ দি এখন একটা দেখলাম ভারত বাংলার মধ্যে একটারই মন সই সালাপ পাওয়া গেছে, এখন এ টিকবে না কি হবে একমাত্র মালিক জানে। দুটা সারা পাইছে, তার মধ্যে
হ্যাঁ, তো অনেক কিছু, একটা পেলেই তো যথেষ্ট, বেশি লাগে নাই।
একজন সারা পাইছে, টিকবে কিনা এখন বলছে, কিন্তু আমার শেষকালে যেটা কি হবে না হবে সেটা মালিক জানে। তো প্রত্যেকটা ভক্তই আমার সমান। আর যারা আসতে পারবে আমার অনুষ্ঠানে আসবে, আর না পারলে কোনো আফসোস নাই, যাই 10 টাকা হোক শরীর হওয়ার জন্য দিতে পারে। আমার যেমন ফেনী এক ভক্ত 2100 টাকা পাঠাইছে, আর একটা ভক্ত ফেনীর ভক্ত চালের খরচা দিবার চাচ্ছে, আর একটা বিদেশের একটা ভক্ত দিবার চাচ্ছে হলো তেলের খরচা।
যাক ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ জান, যারা যেই যেই অনুষ্ঠান যেই নিয়তে দিবে আল্লাহ তান প্রত্যেকটা মনের বাসনা পূর্ণ করে। আজ থেকে আমি তোমাকে দিলাম, এটা জব করে এটা দিয়ে পৃথিবীর সব কিছুই তোমার হাজির হবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
আল্লাহ তুই সহায় হোস।
জয় গুরু।